শীতকাল মানেই ঠান্ডা বাতাস, শুষ্ক আবহাওয়া আর হঠাৎ তাপমাত্রার পরিবর্তন। এ সময় নবজাতকের জন্য একটু অসতর্কতা বড় সমস্যার কারণ হতে পারে। তাই শীত আসার আগেই কিছু অগ্রিম প্রস্তুতি নিলে আপনার সোনামণি থাকবে সুস্থ। ঘরের প্রস্তুতি। ঘরের জানালা দরজা ঠিক করে নিন যেন ঠান্ডা বাতাস সরাসরি ভেতরে না ঢোকে। হিটার ব্যবহার করলে শিশুর দিকে সরাসরি না দিয়ে একটি কোনায় রাখুন। ঘরের তাপমাত্রা 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা সবচেয়ে ভালো। শুষ্ক আবহাওয়ার জন্য হিউমিডিফায়ার বা পানি ভরা বাটি রাখলে শিশুর নাক গলা শুকিয়ে যাবে না। শিশুর পোশাক। নবজাতকের জন্য সবসময় নরম কটন কাপড় ব্যবহার করুন। একসাথে ভারী কাপড় না দিয়ে লেয়ারিং সিস্টেমে কয়েকটা হালকা কাপড় দিন, এতে গরম লাগলে একটা লেয়ার খুলে দেওয়া সহজ হবে। উলের পোশাক সরাসরি শরীরে নয়, প্রথমে কটন পরে তারপরে উল পরাতে হবে। শিশুর মাথা, হাত আর পা ঢাকা সবচেয়ে জরুরি, তাই টুপি, গ্লাভস আর মোজা ব্যবহার করুন। ত্বকের যত্ন। শীতে নবজাতকের ত্বক খুব দ্রুত শুকিয়ে যায়, তাই প্রতিদিন হালকা গরম পানিতে স্বল্প সময়ে গোসল করান। গোসলের পরপরই ময়েশ্চারাইজার বা বেবি অয়েল লাগান। শিশুকে ঘন ঘন সাবান দিয়ে ধোবেন না। ঠোঁট ফেটে গেলে মায়ের বুকের দুধ লাগাতে পারেন, এটা একেবারেই প্রাকৃতিক ও নিরাপদ। খাবার ও রোগ প্রতিরোধ। বুকের দুধই নবজাতকের জন্য সবচেয়ে বড় সুরক্ষা। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শীতে সর্দি কাশি থেকে শিশুকে বাঁচায়। মাকে পর্যাপ্ত উষ্ণ খাবার, শাকসবজি আর পানি খেতে হবে যেন বুকের দুধের পরিমাণ ঠিক থাকে। বাইরে বের হলে শিশুকে অবশ্যই উষ্ণ কাপড়ে মুড়িয়ে রাখুন, তবে শ্বাস নিতে যেন কষ্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। জরুরি সতর্কতা। শিশুর হাত পা ঠান্ডা বা নীলচে হয়ে গেলে বুঝবেন ঠান্ডা লেগেছে। তৎক্ষণাৎ উষ্ণ কাপড়ে জড়িয়ে দিন। যদি কাশি, শ্বাসকষ্ট বা জ্বর দেখা দেয় তাহলে দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যান। শিশুকে কখনো একা রাখা যাবে না, বিশেষ করে শীতের রাত। পরিশেষে কিছু কথা। শীতকালে নবজাতকের যত্ন মানে তাকে উষ্ণ রাখা, পরিষ্কার রাখা আর নিরাপদ রাখা। এই অগ্রিম প্রস্তুতিগুলো নিলে আপনার শিশুর শীতকাল হবে অনেক আরামদায়ক ও নিরাপদ। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন তবে লাইক, শেয়ার করুন আর মা ও শিশুর স্বাস্থ্য নিয়ে আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমার MomBee channel.